আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্লাবনও ভালো আছি। আর আজকে কিন্তু আপনাদেরকে যা দেখাবো, আজকে কিন্তু ঈদুল আজহা আমরা নামাজ পড়েছি কিভাবে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা বাড়িতে যাচ্ছি, আর বাড়িতে যেতে যেতে কিন্তু আমাদের এই ভাতিজাকে দেখতে পাচ্ছেন, এই ভাতিজা কিন্তু খুবই টেনটেনা। আর আমার এই ভাতিজা যদি একটু চুল টুল টেনালে তাহলে কিন্তু আমার ভাতিজা কিন্তু খুব রাগ উঠে যায়। দেখেছেন কিভাবে রাগারাগি করছে। আর আমরা কিন্তু সবাই মিলে চলে গেলাম পুরো ফ্যামিলি মিলে একবারে ঈদের নামাজ পড়তে ঈদের মাঠে। তো এর মধ্যে কিন্তু সবাই মিলে আছে, এদিকে মধ্যে মনে করেন কি যে একটা কার চলে এলো আমাদেরকে নিতে, কিন্তু কারটা যেভাবে অপমান করে চলে যাবে সেটা বুঝতে পারিনি আমরা। তো হারগেরে ঈদগাহ ময়দানে কিন্তু দেখা যাচ্ছে যে সকাল সাড়ে ছটার দিকে কিন্তু প্রথম জামাত ছিল এবং দ্বিতীয় জামাত হলো রাত আটটায়। ওখানে কিন্তু মহিলারাও জামাত করে। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে সকালের প্রথম জামাতে ধরতে গেছি, কারণ এর আগে যে রোজার ঈদ ছিল সেই রোজার ঈদে কিন্তু আমরা প্রথম জামাতটা ধরতে পারিনি, সবার ঘুম ভাঙেনি। তবে এবার কিন্তু আর বাপ লাঠি নিয়েছিল, বাপ কিন্তু যে একবার সবাই দরজাতে বাঁকা বাঁক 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 লাত মেরে কিন্তু সবাইকে উঠালছে যে প্রথম ঈদের প্রথম জামাতটা ধরতে হবে। তো আমরা কিন্তু সবাই মিলে দলবদ্ধভাবে যেভাবে যাওয়া লাগে এক কথায় ঈদগাহ ময়দানে, সেভাবে কিন্তু আমরা যাচ্ছি। দেখতে পেয়েছেন সবাই মিলে আমরা কিভাবে যাচ্ছি কুটুস কুটুস করে। আর এর মধ্যে কিন্তু হাঁকা বাঁকা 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 করে কিন্তু চলে আসছে কিন্তু আর দুটা মামাতো ভাই। তো ওরা সবাই মিলে যখন অ্যাড হলো তখন সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি আমরা নদীর ধারের পাশ দিয়ে একেবারে মনে করেন কি যে ঈদগাহ মাঠে। ঈদ দেখা যাচ্ছে কি যে হারগের লেগে এখন আর লয়, কারণ দেখা যাচ্ছে ঈদ এখন হারগে ভাতিজা ভাতিজির লেগে সবারই লেগেই কিন্তু কিন্তু আমরা যে বড় হয়ে গেছি এটা কিন্তু আমরা বুঝতে পেরে নিয়েছি এখন। এই লেগে কিন্তু সবাইকে আমরা একটু মজা দেওয়ার ব্যবস্থা করছি। তো আপনারা কারা কারা নিজেদের মধ্যে ঈদটা ভাগাভাগি করছেন একটু জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আর হারগে বাড়ির পাশে কিন্তু নদীর ধার, আর সামনে কিন্তু দেখতে পেয়েছেন মহানন্দা সেতু, আর এই মহানন্দা সেতু দিয়ে কিন্তু চলে গেছে। আর এই হারে মামা কিন্তু খুব একবারে কিন্তু সেই লেভেলের মামা। হারা মামা ভাইগনা সবাই যতগুলো আছে সবাই কিন্তু একটু ইয়ার্কি ফাইজলাম একটু করি আমরা কম বেশি। ওইটা আমার পিছনে একটা বড় ভাই, কম বেশি সবাই চিনেন আমার ভাইকে। লাস্ট অফ the মোমেন্টে আমার ছোট মামা বলছে কি যে এই মাইক ভালো নয়, মাইকটা মনে হয় নষ্ট হয়ে যাবে। তো আসলে কি দেখেন মাঝপথে যেতে যেতে কিন্তু মানে নামাজ কমপ্লিট হয়ে গেছিল। নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন খুতবা দিবে সেই মুহূর্তে কিন্তু মানে ওই ই হয়ে গেছিল আপনার, এই সবকিছু বন্ধ হয়ে গেছিল। দিয়ে তখন মামা বললো যে আরে আমি যাই বলছি তাই সঠিক হয়ে গেছে। আমি বলছি, হ্যাঁ মামা সবই তো সঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমরা এই যে কথা বলতে বলতে মনে করেন কি যে ঈদগাহ মাঠে চলে এসেছি। আর এই ঈদগাহ মাঠে কিন্তু সবাই দেখছি যে জামাতে লেখা হারিয়ে গেছে। সময় বেশি ছিল না, আমাদের হাতে মাত্র তিন চার মিনিট সময় ছিল। তো এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা সব জায়গাতে বসা লেগে লুটপাট লেগে গেছি, কারণ আমরা যে যতগুলো গ্যাং ব্যান্ডে গেছিলাম একসঙ্গে তো বসার ই পেলাম না, তখন আমরা একটু আলাদা আলাদা ভাবে বসতে হয়েছে। আর আমাদের এই ঈদগাহ মাঠটা হলো কি যে আপনার ইয়াতে রেহাচর ঈদগাহ গোরস্থান আছে সেই পাশাপাশি সংলগ্ন, একদিকে ঈদগাহ আর একদিকে দেখা যাচ্ছে কি যে এই গোরস্থান। ইচ্ছা করলে দেখা যাচ্ছে কি যে আপনারা একদিনে দু পাখি মারতে পারবেন, তার কারণ দেখা যাচ্ছে কি যে এখানে আপনার জানাজাও হয়, এখানে আবার নামাজও হয়। রাস্তায় বেরোতে বেরোতে দেখছি কি যে অনেকগুলো ফকির দাঁড়িয়েছে, ওদেরকে কিছু টাকা পয়সা দিলাম, যেহেতু আজকে ঈদের দিন একটু না দিলে ভালো লাগবে না, তা ওগুলো আর ভিডিও করিনি আপনাদেরকে। আর এই যে দেখেন সবাই সারিবদ্ধভাবে যাচ্ছে, আর দেখতে এত সুন্দর লাগছে আপনাদেরকে বলে যেতে পারবো না। আর এখন কিন্তু আমি চলে এসেছি বাড়ির দিকে। আর বাড়িতে যাই মনে করেন কি যে কুরবানি টুরবানি দেওয়া লাগবে। আর এটা কিন্তু আর ভাতিজা দেখা যাচ্ছে, খাসি দেখা যাচ্ছে, চাচু এটা আজকে আমাদের জবাই হয়ে যাবে, এতদিন থেকে পুষলাম। আর এটা গরু হচ্ছে, গরু কিছুদিন আগে কেনা হয়েছিল, গরুর উপর অতটা ময়া বসেনি আমার ভাতিজাদের। তারপরেও দেখা যাচ্ছে কি ছোট বাচ্চা তো চাইছে কি যে এটা কেমন হবে না হবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে দিই, আপনাদেরকে কিন্তু গরু কাটাকাটি ভিডিও দিইনি, তার কারণ ওটা নিষেধ আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।